মুমিনের আখিরি দোয়া না হইলে কলিজা শান্তি হয় না। চলে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতে চাচ্ছি, যা কিছু করেন বন্ধু মুসলমান, আল্লাহর নবীর সাহাবী উমর ফারুক, তাদের আকীদাটা কেমন ছিল ভালো করে বুঝে নেন। উমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা। আল্লাহর নবী বলছেন, লাউ কানা নবিউল্লাহ কানা উমর, আমার পরে যদি কেউ নবী হইতো হতো আমার উমর। জোরে কন্যা সুবহানাল্লাহ। একজনের ব্যাপারে বলছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমার পরে যদি কেউ এই ইলমের শহর, আমি সেই শহরের দরজা আলী। আর একজনের ব্যাপারে বলছে, ওসমান জিন্নুরাইন, আমার যদি আর দুই চারটা মেয়ে থাকতো, এই মেয়ের কয়টাকে আমি ওসমানের হাতে বিয়া দিতাম। এক একজন সাহাবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এক একটা কথা বলে দিলেন। এক একজনের ব্যাপারে মনে হয় বেল্লাল বড়, আবু বকরের ব্যাপারে বলতে গেলে হয় মনে হয় আবু বকর বড়, আলীর ব্যাপারে বলতে যখন যায় মনে হয় আলী বড়, ওসমানের ব্যাপারে যখন বলতে যায় মনে হয় ওসমান বড়। জোরে নবী কারো মন ভাঙে নাই। আল্লাহর নবী সাহাবী উমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে কথাগুলো বুঝেন মুসলমান। আমার মা মান আহাব্বা রাওয়াহুল বুখারী মুসলিম, যে যার সাথে মহব্বত করবে সে তার সাথে জান্নাতে চলে যাবে। আমরা নবী চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান তো, নবীর দরকার আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ রাসূল যেখানে নামাজের হিসাব দিয়ে জান্নাত যাওয়া যাবে, পারবেন? বারো চোদ্দ আঠারো বছর বিশ বছর তো খেলা খেলে শেষ করছেন, ফুদি বেঞ্চি। কি কথাটা আমি খারাপ বলছি? যেই বয়সে নামাজ পড়ার দরকার সেই বয়সে নাই, বৃদ্ধকালে আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহ, সেজদা ভালো মতো করতে পারে না, আর কয় এক ওয়াক্ত নামাজ কাজা হলো অষ্টআশি ফেলারে ভাই। তো যদি আল্লাহ সাত থেকে বারো এই দশ থেকে যদি আঠারো বছরের হিসাব নেয়, তো এইটা দিতে তো তুই লাইফ ব্যান হয়ে যাবে, কিয়ামত শুরু হবে, তুই বাকিটা কি হিসাব দিবি আমাকে বলো তো? কি ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কেউ নামাজের হিসাব দিয়ে জান্নাত যাইতে পারবে না, কিন্তু নামাজ পড়া লাগবে। হুকুমটা কার? হুকুমটা কার? যে আল্লাহর হুকুম বুঝে না ও মুসলমান দাবি করতে পারে না, ঠিক না? হেদায়েতের মালিক কে? আমি যাচ্ছি, হেদায়েতের মালিক কে? আসমান বানাইছেন কে? কয়টা খুঁটি আছে? আছে এখানে যে এতটুকু বানাইছেন কয়টা খুঁটি গোনান তো? যে আল্লাহ বিনা খুঁটিতে আসমান বানাইতে পারে, এক একটা আসমান থেকে আর একটা আসমান পাঁচশো বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ। ওই আল্লাহ যদি বিনা খুঁটিতে আমার এত বড় আসমান বানাইতে পারে, সে আল্লাহ কি নূরের নবী বানাইতে পারে না? পারে কি পারে না? বাপ ছাড়া মানুষ বানাইতে পারে কি পারে না? বাম্মা ছাড়া মানুষ বানাইতে পারে কি পারে না? কি বানায় নাই?
কাকে বানাইছে? আদম হাওয়ার কি বাপ ছিল? বাপ ছিল? ঈসা নবীর বাপ ছিল? হ্যাঁ, আমরা বাপ মার দ্বারাই আসছি। জোরে কন না সুবহানাল্লাহ। আর আমার নবীর ব্যাপারে বলছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কয় কাদ জা এসেছে মিনাল্লাহি আমার পক্ষ থেকে নূরুন ওয়া কিতাবুম মুবিন, একটা নূর, তারপরে এসেছে পবিত্র কোরআন। জোরে কন না সুবহানাল্লাহ। আরে জোরে কন না সুবহানাল্লাহ। ওমর ফারুক সিদ্দিক বসে আছে, এমন সময় এক যুবক, দুইজন যুবক একটা যুবকের হাত ধরে ওমর ফারুক সিদ্দিকের কাছে নিয়ে আসলেন। ও মুসলমান, সাত শ্রেণীর মানুষ সেদিন আরশের ছায়া পাবেন সবার আগে ওই ব্যক্তি যিনি হলেন সমাজ সেবক। আর বর্তমান যুগের নেতা মান করেন না, জীবনে ভাইয়ে ভাইয়ে কেসাল লাগলে তৃতীয় পক্ষের কাছে জীবনে যাবেন না, কি ঠিক না? নইলে সব লন্ড বন্ধ করে শেষ করে দিবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এক কবে দেখ কেস টুবি কি হয় না নাই? এলাক জায়গায় হয়তো কেস করে দেন, তুই কি করবি ভাই? এক লাখ টাকা দিবি তুই বাঁচার, হিদি এক লাখ হিদি এক লাখ। আল্লাহ কাছে তোর তোর দেশ শাসন, তোর আইসে একটু বাটানের শাল চালা দিবি আয়। কি ঠিক না ঠিক? উমরে ফারুক কেমন শাসক ছিলেন বুঝেন। এবার একজন এসে বলছে, ও নবীর সাহাবী উমরে ফারুক তো অর্ধ জাহানের খলিফা, তেনাকে বারোশো মাইলের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার দিয়েছেন। এত বড় পাওয়ার দিয়েছে যে রাস্তা দিয়ে উমরে ফারুক হাঁটে ওই রাস্তা শয়তান চল্লিশ দিন যায় না। মনে হয় উমরে ফারুকের বাড়ি বিল্ডিং বালাখানা হবে। এবার এসে দেখে না না না, সে মসজিদে নববীতে ধুলার মধ্যে বিষয়ে বসে দেশ শাসন করেছে। আরো জোরে কন না। আর আমার দেশের মন্ত্রী মুহাদ্দিসকে যদি এরকম তুলা চেয়ার না দেন, ও বিচার না করে, ঠিক না ঠিক? বিচার এত সোজা নয়, এত সোজা নয়। এবার ভালো করে শুনেন, ও মুসলমান, যখন যুবকটাকে নিয়ে আসলো, এবার দুই যুবক বলছে, ও হুজুর, আমরা জানি আপনি একজন সত্যিকারের বিচারক, আপনার কাছে বিচার দেওয়ার জন্য আসি। এই যুবকটা আমার আব্বাকে পাথর দিয়ে ঢেল মেরে মেরে ফেলেছে। এবার ওমর ফারুক সিদ্দিক কয়, ভালো করে কথাটা শোনেন মুসলমান। এবার ওমর ফারুক সিদ্দিক ডাক দিয়া কয়, সত্যি কি তুমি তার বাবাকে আঘাত করে মারছো? কয়, জি হুজুর, আমি মিথ্যা কথা বলতে পারবো না। কয়, কেন মারলেন? কয়, হুজুর, আমার একটা উটের বাচ্চা ছিল খুব সুন্দর, তার খ্যাত খাইতে গিয়া আমার উটের বাচ্চাটাকে এর আব্বা এমন ভাবে পাথরের আঘাত করেছে, আমার উটের বাচ্চার মাথায় লাগার সঙ্গে সঙ্গে আমার বাচ্চাটা দুনিয়ার উটের বাচ্চাটা দুনিয়ার থেকে যায় না, মরে গেল। যার কারণে আমি মারে আঘাত পায়া, আমি ইচ্ছাকৃত আঘাত করি নাই। ও আমি ইচ্ছাকৃত আঘাত না করে একটা পাথরের আঘাত করতে গিয়েছিলাম, বেকায়দা লাগার পরে সে বাপ তার বাবা দুনিয়ার থেকে চলে গেছে। উমর ফারুক সিদ্দিক গিয়া কয় যে ইচ্ছা করে মারো আর অনিচ্ছায় মারো না কেন, তোমার ফাঁসি ছাড়া কোনো বিচার নাই। দেখছেন তো, আরে মার্ডার করে এসেছে তিন লাখ খালাস। কি ঠিক না বেঠিক? কি ঠিক না বেঠিক? এত সোজা। আল্লাহ বলছে আগে সবার আগে হাসরের ময়দানে আরো সে ছায়া পাবে যারা দেশের নেতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাওলানার কথা কয় না রে ভাই, তাহলে কথাটা কোন জায়গা গেছে দেখছেন? এবার কয় তুমি যতই আলিশ নালিশ দাও, তুমি মারছো, তোমার মৃত্যুদণ্ড হবে। কয় হুজুর আমি মাথা পেতে নিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় হুজুর আমাকে তিনটা দিন সময় দেওয়া যাবে? ভালো করে কলিজা দিয়ে কথাটা মন দিয়ে শুনেননি। ছোট ভাই হক কেড়ে খাচ্ছে আর খালি আল্লাহ আকবার, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী, চিন্তা করছে আর ওই আলিটা কিভাবে কাটা যায়। কি কথাগুলো খারাপ বলছি আমি? কথাগুলো খারাপ বলছি? হ্যাঁ, নামাজ পড়ি যে বাইশ রাকাত নামাজ নাই, ষোলো রাকাত পড়িয়া কোথায় এখন ফাঁকা। চাকরি কি এটা কি তোমার খালি আল্লাহ কাছে সাইন করি দেয় বালাস? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই লোক দেখা নামাজ পড়ার দরকার নাই, ঠিক না? নামাজ পড়তে হবে আল্লাহর ভয়ে, সুবহানাল্লাহ বলেন। এবার ভালো করে কথাগুলো শুনে আবার উমর ফারুক এবার যখন বলছে যে তুমি যাহাই করো, তুমি মারছো, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তুমি রেডি হয়ে যাও। কয় হুজুর তিনটা দিন কি আমাকে ছুটে দেওয়া যাবে? কয় তিন দিন দিয়ে কি করবে? কয় হুজুর আমার যাইতে লাগবে একদিন, আসতে লাগবে একদিন। আমার আব্বা যেদিন ইন্তেকাল করেছে আমার ছোট ভাইয়ের কিছু ধন দৌলত আমাকে গোপন আমানত রাখতে দিয়েছিল, আমার ভাইয়ের কিছু জমি জায়গার সার্টিফিকেট আমার কাছে আছে, এই হকটা যদি আমি না দিয়ে আমাকে ফাঁসি দিয়ে দেন, আমি ছোট ভাইয়ের হকের জবাবটা আল্লাহর কাছে কি দিব? জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার নামাজ পড়ে দৌড়াইছে, ভালো করে মিলাও, ঠিক না বেঠিক? নামাজ পড়ে দৌড়াই, ভালো করে মিলাও, ভালো করে কথাগুলো শুনো। এবার আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, এই যুবক কি করলেন যখন যাবেন, এবার উমর ফারুক কয় তুমি যে যাবে কিন্তু জামিন কাকে রাখবে? সুবহানাল্লাহ বলবেন না? তুমি যে যাবে তো জামিনটা রাখবে কাকে? হঠাৎ করে আবু যার গিফারি বলছে ইয়া রাসূলুল্লাহ, এই যুবকের জামিনদারি আমি নিলাম। আরো জোরে। তাহলে দেখছেন তাদের মাঝে কি ইসলাম কি হয় কি না? আর আমাদের মাঝে ইসলাম কুআন ফুসিকুম ওয়া আহলিকুম নারা, খালি এই মন করে শুনেছেন, কিন্তু আর বাড়ির যাবে আবার বেটাও নামাজ না পড়ে, আর বউও না পড়ে, আর নামাজের কথা কয় মাথা ঘেরে চলে যায়, হয় আসি ওয়াজ করছে, আর নামাজ ছাড়া যদি নেই, আর বাড়ি যাবে নামাজে নেই। কি ঠিক না বেঠিক? কথাগুলো কি রাগ করতেছেন? হাকিকত আলোচনা রে ভাই, ইতিহাস কত শোনাবো আপনাকে, আমি যেটা বলি সামনাসামনি বলতেছি, আপনারা রাগ হচ্ছেন? এবার বলছে ওমর ফারুক যখন ডাক দিয়ে বল, এই আবু যার গিফারি, তুমি কি জানো না আকাশের চাঁদ উল্টা পাল্টা হইতে পারে, ওমর ফারুকের সিদ্ধান্ত উল্টা হতে পারে না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জার গফারি কয়, হুজুর আমি জামিন নিলাম, আমার মনের বিশ্বাস যুবক ফিরে আসবে। এবার যখন এইরকম হয়ে গেল, একদিন চলে গেলেন বাড়িতে, মাঝামাঝি একদিন ভাইয়ের সবকিছু পরিশোধ করলেন। দ্বিতীয় দিন আসতেছে, সন্ধ্যার ওয়াক্ত হয়ে গেল। এবার বাকি লোকগুলো বলে, হায় রে হায়, আবু জার গফারি এত সুন্দর একজন সাহাবী। আল্লাহর নবী বলছে, আবু জার গফারি তুমি এমন এক জায়গায় জঙ্গলের ভিতরে ইন্তেকাল করবে, সেদিন তোমার পাশে কেউ থাকবে না, কিন্তু তোমার ইন্তেকালের সময় হাজার হাজার লোক তোমার জানাজার নামাজে দাঁড়াবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ভালো করে কথাগুলো শুনেন, সন্ধ্যা হয়ে গেল। এবার অনেক অনেক সাহাবারা ডাক দিয়া কয়, এই বাদীর দলের বেটারা রে, এত সুন্দর একটা সাহাবী আবু জার গফারি এ তো ইন্তেকাল করবে, উমরে ফারুক তার সিদ্ধান্ত মানতে অবতরণ করবে না, তোমরা তাকে মাফ করে দাও, উমরে ফারুক মাফ করবে। কয় না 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 না, আমার বাবার হত্যার বিচার না নেওয়া পর্যন্ত আমরা ক্ষমা করব না। আল্লাহর কাছে যদি সেই দিন যে ছোট ভাই কয়, এই সারা দুনিয়া ওয়াজ করে শুনাইছে, মোর বাপের এক পোয়া মাটি বেশি নিয়ে নিছে, মুই বিচার না নিয়া সারিম না, তোর মাওলানা মুফতি আমি শেখ আমি শেখ সব ফিনিশ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? রাগ করলেন? একটাও বাঁচিয়েন না, একটাও বাঁচি পাবেন না। আল্লাহ যদি সেদিন কয় নে নামাজ পড়ি নাই তো নে গোপনে গোপনে তোবা করছি, মুই মাফ করছি, সুবহানাল্লাহ পড়বেন না? এই বছর রোজা দেন নাই, বাঁচিছি আর এক বছরে দিছি তো যা, আর আমি গাফফার মাফ করার জন্য আসি। জোরে কর না সুবহানাল্লাহ। কিন্তু মুই তো ওই হকটা মাফ করি না, ছোট ভাইয়ের এক পোয়া মাটি দিয়ে গোটাই খালু, কি হয় না নাই? বাবা আল্লি সোজা করে দেন, ভাই গেছে বিদেশ যায়, আসি দেখেছে আল্লি এইরকম হয়ে চলে গেছে। ভাই ইমন কেন রে? কয় আমিন নাপছে। কি এরকম আছে না? এরকম আছে না? তাহলে বাঁচবেন কি করে? এত যে চিল্লাইতেছেন বাঁচবেন কি করে আমাকে বুঝান তো আপনি। বুকে হাত দিয়ে দেখো কটা যে কটা এরকম চোর আছে সব কটা ধস ধসি উঠছে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? চুরিগিরি আল্লাহ বাইর করাবে সেদিন। এবার বলছেন, বাদীরা বলছে, হুজুর ওরা তো বিচার ছাড়েই না, কি করবে? কয় আমার কিচ্ছু করার নাই, কারণ ওরা মাপ না করলে আমি উমর ফারুকের আদালতে কোনো মাপ নাই। আবু জার গাফারি তুমি রেডি হও, মৃত্যুদণ্ড তোমার হয়ে যাবে। ছেলেটা দৌড় দিয়ে এসে কয় হুজুর, জোরে কন্যা সুবহানাল্লাহ। ছেলেটা দৌড় দিয়া কয় হুজুর, ও আবু জার গাফারি নবীর সাহাবী, আমাকে মাফ করেন, মাফ করেন, আমার আসতে লেট হয়ে গেছে। এবার আল্লাহর নবীর সাহাবী উমর ফারুক চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর চিন্তা করে, হায় রে হায়, এত বড় একজন ইমানদার তাকওয়ালা সাহাবী আজকে আমার চোখের সামনে মৃত্যুদণ্ড হবে রে, এটা আমি কেমন করে সইতে পারি? আমার আল্লাহ ওই ছেলের দুই ওই বাবার যে দুই ছেলে আছে তার ভিতরে মায়া ঢুকায়া দিয়া দিল। এবার ডাক দিয়া কয়, ও হুজুর উমর ফারুক, যে সবাই যে ছেলে তার নিজের ভাইয়ের আমানত খেয়ানত করতে পারে না, আমাদের বিশ্বাসে বিনা অপরাধে আমাদের বাবাকে ইচ্ছাকৃত মারে নাই, এটা হয়তো ভুলবশত হয়ে গেছে, আমরা দুই ভাই মাফ করলাম। উমর ফারুক কয়, যাও আল্লাহ মাফ করে দিছে। আর নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হ্যাঁ, কার কার হক খাইতে এটা ভালো করে বুঝে কি সব ছুটি যাবে, সব একটাও বাঁচতে পারবেন না যদি আল্লাহ হকের বিচার সেদিন শুরু করে। আমি বুঝাইতে চাচ্ছি এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দলটা হচ্ছে এক নম্বর হচ্ছে নবীর দল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়ুতিল্লাহ, নিশ্চয় যে বা যারা আমার রাসূলকে অভিভাবক মানলো, না ওয়া মাইয়ুতিল্লাহ, নিশ্চয় যারা আমার আমি আল্লাহকে বন্ধু মানলো, নিশ্চয় আমি আল্লাহকে যারা অভিভাবক মানলো, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলা, নিশ্চয় যারা আমার রাসূলকে বন্ধু অভিভাবক মানলো, ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা, নিশ্চয় তারা এক নম্বর নবীদের সাথে জান্নাতে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর ওয়াস সিদ্দিকিনা, যারা আবু বকর সিদ্দিককে আগলায় ধরতে পারবে, যে আবু বকর সিদ্দিক নবীর ভালোবাসায় এগারো মাইল রাস্তা নবীকে পিঠে দুই ভুল আঙ্গুল পায়ে ভর করে দৌড়ে নিয়ে গিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিককে যারা ভালোবাসবেন, এই আবু বকর সিদ্দিকের সাথে তারা জান্নাতে চলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমগো নবীর থুতু লাগা ভালো হয়ে গেছে। ওরে সেই যুগে কি ডাক্তার কবিরাজ কোন এমবিবিএস ছিল নি, ডাক্তারের ডাক্তার হইল আমগো নবীজি।
ওরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট সারা মেরাজেতে যায়। আরে যে নবী দুনিয়া থেকে পা মোবারক উঠাইতে দেরি, কাবা কাউসাইনে আও আদনা, সুবহানাল্লাহ বল না, এক কদম ফেলতে দেরি, আও আদনা, লাউহে মাহফুজে যে এক কদমে চলে যায়, ও নবী মদিনার থেকে এই বড় মরিচায় আসতে সময় লাগে না। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বলতেছি, আবু বকর সিদ্দিককে যারা ভালোবাসবেন, ও যদি আবু বকর সিদ্দিকের ইতিহাস পড়তো, ওর দ্বারাই কোনোদিন মানুষ গীবত করনেওয়ালা হতো না, ঠিক না বেঠিক? কে নামাজ পড়ে কি রকম তুমি দেখতে যাবে কেন? কারণ আল গিবাতু আশাদ্দু মাল জিনা, যে ব্যক্তি মানুষের গীবত করে ওটা সরাসরি জেনার কাজ করে। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান, গীবত করা বন্ধ করে দেন।